যদি বুড়া থাকতো পাশে, হেভি করে ঘুরতাম।
সে লাগতে। সো গাইস, আমরা আসলে আপনারা হয়তো অনেকে জানেন আমরা কি উদ্দেশ্যে গেছিলাম, কি কোন জায়গায়, আশ্রয় কেন্দ্রে না ফুল।
এই যে হুম হুম আশ্রয় কেন্দ্রে।
আসলে আমাদের ডেস্টিনেশন ছিল আসলে ভোট কেন্দ্রে ভোট নেওয়ার জন্য।
হ্যাঁ,
ভোট শেষে আমরা বাসায় রওনা দিচ্ছি। আসলে একেবারে শেষ বিকেল বা সন্ধ্যা লগ্নে, কাঞ্চি লগ্নে আমরা এখন পরন্ত বিকেলে আমাদের যেখানে বাসা সেখানে আমরা সবাই রওনা হচ্ছি।
পড়ন্ত বিকেলে।
সাথে আছে আমার শরণ ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, অবশ্যই।
ভাই কিছু বলবেন? আসলে
এরকম জায়গায় সব সময় সবার সুযোগ হয় না। তো আমার শেষ কথা হচ্ছে যে এখানে সবাই আসবেন, ঘুরবেন, দেখবেন প্লেসটা কেমন।
আসলে জায়গাটার নামটা কি? আসলে ঘুরবো দেখবো ঠিকই আছে, কিন্তু জায়গাটার নাম না বললে আসলে কিভাবে চিনবে?
এটার নামটা হচ্ছে পুরনো ফুলছড়ি, এক কথায়।
আর এই যে সামনে একটা নদী দেখতেছি, এই নদীর নাম কিছু জানো? কেউ বলতেছে ব্রহ্মপুত্র, কেউ বলতেছে যমুনা।
তিস্তার কথা বললো কেউ একজন।
আসলে এটা তিস্তা না, তিস্তার তো শাখা এখানে, এটা তো গাইবান্ধা যদি হয়, গাইবান্ধা শাখা হলে অবশ্যই ব্রহ্মপুত্র, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্রহ্মপুত্র তিস্তার সাথে সংযুক্ত চলেছে, তার মানে আমরা সম্ভাব্য ব্রহ্মপুত্র ধরতে পারি।
হ্যাঁ,
আর আমার সামনে আছে ঘোড়ার গাড়ি, মাল নিয়ে যাচ্ছে বা আমাদের মাল।
আমাদের মালামালপত্র সবাই ঘোড়াতেই আছে। তো
আরও আমাদের সফর সঙ্গে আছে পুলিশ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরও ওখানে কি মিনি কক্সবাজারে নাকি
বলতে পারেন ছোটখাটো একটা কক্সবাজার।
কক্সবাজারে স্যার আছে,
ছোটখাটো কি, বড়ই, এক কথায় অনেক বড়ই একটা কক্সবাজার বলতে পারেন।
বড়ই না?
আর জায়গাটা অনেক সুন্দর। আর
কিন্তু একা একা ঘোরার তো কোনো আসলে মজা নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশে যদি একটা সঙ্গী থাকে।
এখানে সঙ্গী নিয়ে তোমার যেহেতু তোমার যে জব সেক্টর এই নদীর ওই পাড়ায়, তুমি হয়তো ভবিষ্যতে যদি সুযোগ তৈরি হয় কখনো, তাহলে অবশ্যই এই জায়গায় একটা আসবা, ঠিক আছে?
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আসবো, অবশ্যই আসবো ইনশাল্লাহ।
যদি আল্লাহ সুযোগ তৈরি করে কোনো দিন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে জীবন এরকম বৈচিত্র্যময়, ক্ষণে ক্ষণে রূপপাত বদলায়,
হুম, সব ধরনেরই এক্সপিরিয়েন্স দরকার জীবনে একটা।
কখনো সাদা কখনো কালা।
হ্যাঁ, তবে জায়গাটা দেখো অনেক সুন্দর।
যাই হোক, আমরা
এই যে সামনের যে ইয়েটা দেখো, পটভূমির যে দৃশ্যটা, অনেক সুন্দর একটা ভিউ।
ভিউ ভিউ সামনের যে ভিউ আসলে অনেক সুন্দর, ঠিক আছে? আসলে কি বলবো, আসলে বলার
আর এখানকার মানুষজনের জীবনগুলা দেখছো কত কঠিন।
কত কঠিন, আসলে
মানুষ দেখে হয়তো বা মনে হইতে পারে যে এইসব জায়গার জিনিসগুলো অনেকেই অনেক মজায় আছে, যে কত সুন্দর জায়গা, কিন্তু আসলে এখানে সার্ভাইভ করা যে কতটা কঠিন একমাত্র তারাই জানে।
মজা আছে জানা যেখানে এই অঞ্চলে বসবাস করে তারা আসলে বুঝতে, আসলে জীবন মানুষের একক মানুষের জীবন একক রকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
কারো মানুষের বা কারো সাথে কারো জীবন আসলে তুলনা করা ইম্পসিবল, কারণ একক অঞ্চলের মানুষ এককভাবে জীবনযাপন করে।
হুম
কিন্তু আমরা সাধারণভাবে আমরা মনে করতে পারি এই অঞ্চলের মানুষের জীবিকা হয়তো বা কিন্তু মাছ ধরা না মনে হচ্ছে।
হুম হুম।
মাছ ধরলে তো নদীতে অনেক জেলেরা থাকতো, কিন্তু এদের এই চর অঞ্চলের লোকদের জীবিকার উৎস হচ্ছে গম, ভুট্টে, তারপরে কি কানুন না কি বললো,
ওই যে, যে হচ্ছে শস্যদানা আর কি।
শস্য দানা, এগুলো উৎপাদন করে না ফ্যামিলি বা পরিবার চালায়।
দেখ আমরা ক্রান্তি লগ্নে নদীর কিনারায় নৌকায় উঠবো উঠবো ভাব, কিছুক্ষণের মধ্যে
শেষ পর্যায়ে চলে আসছি পুরনো ফুলছড়ির কাছাকাছি।
কাছাকাছি। আমাদের লক্ষ্য এখন ওই পার ঘাটে, এবং আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পরবর্তী দৃশ্য কি আপনাদেরকে আমরা দেখাবো।
এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য আর ভাইকে সবাই সাপোর্ট করবেন।
আচ্ছা, আমি ওই জায়গায় গেছিলাম, জীবন
যে হ্যাঁ, আমাদের একটা সময় একটা স্মৃতি ছিল এই জায়গায়, সবাই মিলে আসছিলাম, ঘোরাফেরা করছি, দেখছি এখানকার জীবময় বৈচিত্র্য কেমন আর কতটুক সুন্দর জায়গাগুলো।
দেখছি জীবন। স্যার স্যার কিছু বলবেন? কিছু বলবেন?